রিজনেবল প্রাইস, আপনারা জানেন অনেকেই এটার প্রাইস। ওয়াও, 1850 টাকা শুধুমাত্র, 1850 টাকা শুধুমাত্র। যার এটা লাগতেছে সে just go for this one. Different একটা, মানে অনেক ডিফারেন্ট একটা ম্যাটেরিয়ালস। এটা হচ্ছে সিল্ক আর মাসলিনের কম্বিনেশনে অনেক ডিফারেন্ট একটা ম্যাটেরিয়ালস। হ্যাঁ, সো এই কাপড়টা, এই শাড়িটা যার ভালো লাগতেছে সেটাকে স্ক্রিনশট নিয়ে নেবেন। শাড়ির আঁচলটা দেখছেন কত সুন্দর, শাড়িটা দেখছেন কত সুন্দর, অনেক চোস একটা sari. Price is super reasonable, only 1850 টাকা। আপু চট্টগ্রাম কবে আসবো আসলে জানি না, আমার এখন আপাতত ঠিক নেই যাওয়ার, ইনশাআল্লাহ। সো এই শাড়িটা যা লাগতেছে আপনারা অনলাইনে অর্ডার। আন্টিদেরকে বাই বলে দাও।
বাই।
আসসালামু আলাইকুম। ধোকা দিচ্ছে, আপনি ফেক পেজে অর্ডার করছেন। আমরা কোনো বিকাশ নেই না, বারবার করে বলে দিই, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। আল্লাহ, এটার আঁচলটা দেখেন কি সুন্দর। আমরা কোনো বিকাশ নেই না, এটাই আমাদের একমাত্র page Sanvee's by Tony, 2.3 million followers. আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। ওকে, ওয়াও, এই কালারটা দেখেন কি যে ভালো লাগছে, এক একটা কালার, ও মাই গড, দেখে।